আমার হাতে যে জার্সিটা দেখতে পাচ্ছেন সেটা বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের জার্সি। একটু অবাক হতে পারেন যে এরকম জার্সি পরে বাংলাদেশ ফুটবল টিম কবে খেলেছে। এটা একটা একদম নিজস্ব কনসেপ্ট ডিজাইন করা ডিয়ার ফ্রেন্ডসের, যেখানে গ্রিনের ওপর দিয়ে বাকি কারুকার্য করা হয়েছে গোল্ডেন এবং রেডের শেডের উপর দিয়ে। সো আমার কাছে মনে হয় যে চমৎকার, এবং এই ধরনের কাস্টমাইজড ন্যাশনাল টিমের জার্সি কিন্তু আপনি ডিয়ার ফ্রেন্ডসে পেয়ে যাচ্ছেন।
শুধুমাত্র ন্যাশনাল টিমের জার্সি নয়, যে কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অথবা স্থানীয় যে কোনো টুর্নামেন্টের জন্যই কিন্তু আপনারা ডিয়ার ফ্রেন্ডস থেকে আপনাদের কাস্টমাইজ জার্সিগুলো তৈরি করে নিতে পারবেন।
এক্স্যাক্টলি, আমার সামনেই ভাবছিলাম যে আমার ফ্রেন্ডরা মিলে একটা টুর্নামেন্ট খেলবো এবং এখানে প্রথমত জার্সির কাপড়টা দেখলাম কোয়ালিটি is very good. R pricing নিয়ে বসতে হবে আমার ডিয়ার ফ্রেন্ডসের সাথে, কারণ এখানে তারা যে চমৎকার ফ্যাসিলিটিস প্রোডাকশন এখানে হচ্ছে, আমার মনে হয় আমি আমার নিজের টুর্নামেন্টের জন্য এখান থেকে এখন জার্সি করতে হবে। আমি যাই, হ্যাঁ, জার্সি নিয়ে একটু কথা বলে।
টুর্নামেন্টে কি কমেডির টিম কি আপনার টিম?
আমার টিম তো আমি হয়তো আমি আয়োজক আয়োজক আয়োজক।
না, আপনি কমেডির টিম হলে তো কাইন্ড করার একটা চান্স থাকে, সেটা আমরা তিতুমির বাইরে করতে দেবো না।
না না, এইসব করবো না।
বাট জার্সি আমরা ডিয়ার ফ্রেন্ডস থেকে নেব।
হ্যাঁ, জার্সি আমরা নেবো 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 না, জার্সি ভালো লাগছে, এটা ফেব্রিক্সটা ভালো, আরাম আছে, ভেতর দিয়ে বাতাস ঢোকার ব্যবস্থা আছে। এটা কি জানি বলে যে জার্সির নাম আছে।
ব্রিদেবল ফেব্রিক্স কিছু একটা বলে।
ওকে।
ও হাসতেছে। দেখো দেখো আমাদের ফ্যাক্টরি।